আসসালামু আলাইকুম। প্লাটিলেট হচ্ছে রক্তের কোষ, যেটি রক্তকে জমাট বাঁধতে সহযোগিতা করে থাকে। কিন্তু কিছু কিছু সময় এই প্লাটিলেটের সংখ্যা কমে যেতে পারে। অর্থাৎ যখন শরীরে প্লাটিলেটের সংখ্যা কমে যেতে থাকে তখন কিন্তু শরীরে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে থাকে। অর্থাৎ আপনার শরীর দুর্বল হয়ে যায়, আপনি অল্পতেই ক্লান্ত হয়ে যান, আঘাত পাওয়ার আশঙ্কা থাকে। এবং এই যে প্লাটিলেট যেটি আছে সেটি কিন্তু শরীর সুস্থ রাখার জন্য ব্যাপকভাবে কাজ করে থাকে। যদি প্লাটিলেটের পরিমাণ কমে যেতে থাকে তাহলে আপনি খুব দ্রুতই অসুস্থ হয়ে যাবেন। কিছু খাবার যেমন আমরা যে আমিষগুলো খাই সেগুলোতে কিন্তু ভিটামিন B12 থাকে, অর্থাৎ ভিটামিন B12 জাতীয় সকল খাবারেই কিন্তু এই প্লাটিলেট বাড়াতে ব্যাপকভাবে সহযোগিতা করে থাকে। মূলত ডেঙ্গু যে সমস্যাটি আছে, ডেঙ্গু যে রোগটি আছে, এই সময়টাতে কিন্তু প্লাটিলেট আস্তে আস্তে কমতে থাকে। অর্থাৎ এই ডেঙ্গুর সময় প্লাটিলেটের যে স্বল্পতা হয় তখন এই ব্যাপক সমস্যার সম্মুখীন হতে হয়। কিছু খাবার রয়েছে বা আপনার জীবনযাত্রার বা লাইফস্টাইলের একটু পরিবর্তন আসলেই কিন্তু এই প্লাটিলেটের সংখ্যা বাড়ানো সম্ভব বা এই সমস্যা থেকে সমাধান পাওয়া সম্ভব। আজকে আলোচনা করব প্লাটিলেট বাড়ানোর কিছু খাবার নিয়ে। কয়েকটা খাবার নিয়ে আলোচনা করব। প্রত্যেকটি খাবারই প্লাটিলেট বাড়াতে ব্যাপকভাবে সহযোগিতা করে থাকে। তাহলে চলুন মূল আলোচনা শুরু করা যাক। এই তালিকায় প্রথম যেটি রয়েছে সেটি হচ্ছে পেঁপে বা পেঁপে পাতার রস। মালয়েশিয়ান ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান এশিয়ান সায়েন্স ইনস্টিটিউট অফ টেকনোলজির গবেষণাতে দেখা গেছে যে পেঁপের যে পাতা বা পেঁপের যেটি রয়েছে এটি শরীরের রক্তের প্লাটিলেট বাড়াতে ব্যাপকভাবে কাজ করে থাকে। অর্থাৎ আপনি এভরিডে মর্নিংয়ে যদি পেঁপে পাতা পিষে সেইটা রস করে এক চামচ এবং বিকেলে এক চামচ, দু চামচ করে খান, এবং এটা ছাড়া যদি আপনি পেঁপেকে সরাসরি ব্লেন্ডার করে জুস করে খান তাহলে কিন্তু আপনার প্লাটিলেট বাড়তে খুব দ্রুত কাজ করবে। এরপর যেটি আছেন সেটি হচ্ছে মিষ্টি কুমড়া বা মিষ্টি কুমড়ার বীজ। মিষ্টি কুমড়াতে ভিটামিন এ রয়েছে। এই খাবারটিও কিন্তু শরীরের রক্তের প্লাটিলেট বাড়াতে ব্যাপকভাবে সহযোগিতা করে থাকে। তাই আপনি আপনার দৈনন্দিন খাবারের তালিকায় মিষ্টি কুমড়া বা মিষ্টি কুমড়ার বীজ কিন্তু রাখতে পারেন। পরবর্তীতে যেটি আছে সেটি হচ্ছে পালং শাক। পালং শাকে ভিটামিন কে রয়েছে, আর এটিও তুলনামূলকভাবে আপনার শরীরের রক্তের প্লাটিলেট বাড়াতে ব্যাপকভাবে সহযোগিতা করে থাকে। তাই আপনি পালং শাক কিন্তু আপনার খাদ্য তালিকায় যোগ করতে পারেন। এরপর যে খাবারটি রয়েছে সেটি হচ্ছে লেবু। লেবুতে ভিটামিন সি রয়েছে, এটি প্লাটিলেট তৈরি করতেও সহযোগিতা করে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও সহযোগিতা করে। তাই আপনি বা ডেঙ্গু রোগী যে আছেন সে কিন্তু এক গ্লাস লেবুর রস খেতেই পারে, লেবুর শরবতও খেতে পারে। এরপরে রয়েছে আমলকি। আমলকিতেও ভিটামিন সি রয়েছে, এটাও শরীরে প্লাটিলেট তৈরি করতে ব্যাপকভাবে সহযোগিতা করে। এরপরে যেটি আছে সেপরে যে খাবারটি রয়েছে সেটি হচ্ছে ডালিম। এই ডালিম অনেকেরই একটা পছন্দের খাবার, আবার এটি শরীরে প্লাটিলেট বাড়াতে, রক্তের যে প্লাটিলেট আছে সেটি বাড়াতে ব্যাপকভাবে সহযোগিতা করে থাকে। এবং ডেঙ্গু রোগী যারা আছে তাদের প্রতিদিন 150 মিলিগ্রাম কিন্তু আপনি এই ডালিমের রস খাওয়াতে পারেন। এটি যেমন শরীরকে চাঙ্গা করবে, অর্থাৎ শরীরের দুর্বলতা দূর করবে, তার সাথে সাথে রক্তে প্লাটিলেট বাড়াতেও ব্যাপকভাবে সহযোগিতা করবে।
এবার চলুন একটু আলোচনা করা যাক যে কোন বিষয়গুলো খেয়াল রাখতে হবে। অর্থাৎ একজন ডেঙ্গু রোগীর প্লাটিলেট বাড়ানোর জন্য যে খাবারগুলো খাওয়াবেন সেগুলো যাতে 100% কাজ করে সেই দিকে কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। একজন ডেঙ্গু রোগীকে যদি আপনি এলোমেলো খাবার খাওয়ান তাহলে কিন্তু তার বিভিন্ন সমস্যার সৃষ্টি হতে পারে। তাই যে বিষয়গুলো খেয়াল রাখবেন সে বিষয়গুলো হচ্ছে, একজন ডেঙ্গু রোগী তার খাবারের অনীহা থাকবে এবং তার এই সময়টিতে পেটের পীড়া, পেটের ব্যথা এই ধরনের সমস্যাগুলো থাকতে পারে। অর্থাৎ খাবারের অরুচি বা একটু খেলে পেটে প্রবলেম হওয়া এরকম সমস্যাগুলো থাকে। অনেক সময় এসজিপিটি বেড়ে যেতে থাকে। এই সময় তাকে ভাজা পোড়া অত্যাধিক মশলা জাতীয় খাবার একেবারে খাওয়ানো যাবে না, এদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তবে তার শরীর সুস্থ হওয়ার জন্য তার কিন্তু আমিষের প্রয়োজন আছে, তাই আমিষের প্রয়োজনের জন্য মাছ, মাংস এগুলো, ডিম, দুধ এগুলো তো খাওয়াবেন, তবে একটু মাথায় রেখে যেখানে মশলার পরিমাণটা যাতে অনেকাংশে কম থাকে এবং ভাজা পোড়ার পরিমাণটা যাতে একটু কম থাকে, তৈলের পরিমাণটা যাতে একটু কম থাকে, এই বিষয়গুলো খেয়াল রাখলে আপনি দেখবেন যে আপনার যে রোগী আছে উপরোক্ত লাইফ স্টাইলটা যদি পরিবর্তন করেন, উপরোক্ত খাবারগুলো যদি আপনি খেতে থাকেন তাহলে তার প্লাটিলেটও বাড়বে এবং খুব দ্রুত সে সুস্থ হবে। আমাদের এই চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে নতুন কোনো ভিডিও আসার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে। সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।